প্লিজ সাকিব, তুমি আমাকে এই নদীতে ফেলে দিও না, প্লিজ কেউ আমাকে বাঁচাও। এই ঘটনার আগে। আরে যেভাবে হোক এই জলপরীকে আমার পটাইতে হবে। এই জলপরি, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। তার কিছুদিন পর, তুমি কি জানো তোমাকে অনেক সুন্দর লাগে, তুমি আসলে অনেক কিউট, তাই না কি গো? আরে যেভাবে হোক এই জলপরীর লেজটা আমার নিতেই হবে, কিভাবে যে নেই দেখি কি করা যায়। আমি একটা বুদ্ধি পেয়েছি, এই শরবতে ঘুমের ট্যাবলেট মিশিয়ে জলপরীকে খাওয়াই দেবো। এই বেবি, এই নাও স্পেশাল শরবত, শরবতটা আসলে অসাধারণ। আরে এটা কেন হলো, হঠাৎ করে আমার মাথায় এমন ঘুরতেছে কেন, আমি কিছুই বুঝতেছি না। আরে এটাই তো সুযোগ, মার কূপ আর লেজটা নিয়ে চল। এই নাও তোমার সোনার লেজ, আর আমাকে টাকা দাও তাড়াতাড়ি। আরে এই টাকা দিয়ে তো আমি বাড়ি গাড়ি সবকিছু করে ফেলবো। কই কই আমার আগের বেবিটা কই, তাড়াতাড়ি আসো, দেখো আমি বাড়ি গাড়ি সবকিছু করে ফেলেছি। এই সিয়াম, তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলা কেন? এই ঘটনার পর থেকেই। প্লিজ বন্ধুরা তোমরা আমাকে সাহায্য করো, ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই তো বন্ধুরা আমি আগের মতো ঠিক হয়ে গেছি, এখন বেটাকে সাইস্তা করবো। এই বেটা তাড়াতাড়ি নিচে আয় বেটা, এখন দেখ কেমন লাগে।